একটা প্রচলিত কথা আছে, যাহা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে দেহভাণ্ডে। চর্যার বৌদ্ধ সহজিয়া সাধকদের মূল লক্ষ্য সহজিয়া সুখ লাভ। এই সুখ অন্বেষণের জন্য বা এই সুখ লাভের জন্য তারা বেছে নিয়েছেন মানব শরীরকে। ফলে চর্যাপদের সাধনতত্ত্ব সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই উঠে আসে শরীরের কথা। আজ আমরা আলোচনা করব চর্যাপদের সাধনতত্ত্ব বিষয়টি নিয়ে। চর্যাকারদের ধর্মচিন্তা তন্ত্রের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত। তারা মনে করতেন দেহের মধ্যেই পরম সত্যের অবস্থান এবং সাধনায় দেহকে অবলম্বন করলেই এই সত্যের উপলব্ধি ঘটে। সহজিয়া সাধকেরাও তাদের ধর্মের মূল তত্ত্বগুলিকে এই দেহের ভিত্তিতেই প্রতিষ্ঠিত করেছেন। বৌদ্ধ ধর্মমতে বোধিচিত্ত বা মহাসুখই হচ্ছে পরম সত্য এবং সাধকের পরম কামনীয় বিষয়। প্রজ্ঞারূপিণী শূন্যতা ও উপায়রূপিণী করুণাকে সাধনার মাধ্যমে মিলিত করলেই এই মহাসুখ লাভ করা যায়। এখানে জেনে রাখা দরকার প্রজ্ঞা কী এবং করুণা কী। প্রজ্ঞা কথাটির অর্থ জ্ঞান, অভিজ্ঞতা, বোঝাপড়া এবং ভালো বিচার ব্যবহার করে চিন্তা করার এবং কাজ করার ক্ষমতা। বৌদ্ধ ধর্মে প্রজ্ঞাকে ধর্ম, অর্থ এবং কামের সঙ্গে একটি সামঞ্জস্যপূর্ণ স্তম্ভ হিসেবে বিবেচনা করা হয়। করুণা হল আত্মমমতা বা আধ্যাত্মিক আকাঙ্ক্ষা। এই মহাসুখ, শূন্যতা ও করুণা তত্ত্বকে সহজিয়া সাধকেরা দেহের বেশ কিছু ক্রিয়ার উপর স্থাপন করেছেন এবং এজন্য দেহের মধ্যে তাঁরা চারটি চক্র বা পদ্মের অস্তিত্ব কল্পনা করেছেন। ছবিতে দেখো, প্রথম চক্র রয়েছে নাভিতে। নাভিতে অবস্থিত এই চক্রের নাম নির্মাণ চক্র। নির্বাণ চক্র কিন্তু নয়। অনেকেই পরীক্ষার খাতায় ভুল করে নির্মাণের পরিবর্তে তোমরা নির্বাণ লিখে আসো। কথাটা কিন্তু নির্বাণ নয়, কথাটা হচ্ছে নির্মাণ। দ্বিতীয় চক্র রয়েছে হৃদয়ে, এর নাম ধর্মচক্র। তৃতীয় চক্র রয়েছে কণ্ঠে, এর নাম সম্ভোগ চক্র। এবং চতুর্থ চক্র রয়েছে মস্তিষ্কে, এর নাম সহজচক্র বা মহাসুখ চক্র। এই সহজচক্রেই বোধিচিত্তের নিজস্ব অবস্থান। এই চক্রগুলি ছাড়াও বৌদ্ধ সহজিয়া সাধকেরা দেহের তিনটি প্রধান নাড়ীকে সাধনার সহায় রূপে গ্রহণ করেছেন। বাম নাসারন্ধ্র থেকে প্রবাহিত বামগা নাড়ী প্রজ্ঞারূপিণী এবং দক্ষিণ নাসারন্ধ্র থেকে প্রবাহিত দক্ষিণগা নাড়ী উপায়রূপিণী।
বামগা নাড়ির এক নাম ইড়া এবং ডানগা নাড়ি বা দক্ষিণগা নাড়ির আরেক নাম পিঙ্গলা। দুই নাড়ির মাঝখান দিয়ে যে নাড়ি প্রবাহিত সেই নাড়ির নাম মধ্যগা, অবধূতি বা অবধূতিকা বা সুষুম্না। এই মধ্যগা নারীপথেই অদ্বয় বোধিচিত্তের সাধনা করতে হয়। তবে সাধারণভাবে বামগা ও দক্ষিণগা নাড়ির গতি নিম্নমুখী। এদের একটি ধারায় সংসারের সৃষ্টি এবং অপর ধারায় সংসারের সংহার। অর্থাৎ আমাদের এই জাগতিক দুঃখ যন্ত্রণার কারণ বামগা এবং দক্ষিণগা নাড়ির নিম্নমুখী গতি। সাধক কিন্তু এই দুটি নাড়ির বিশেষ কোনো একটি ধারার পক্ষপাতী নন। তার কাছে শূন্যতা ও করুণার মিলনই একমাত্র কাম্য। ছবিতে তোমরা লক্ষ্য করো, প্রথমে বৌদ্ধ সহজিয়া সাধক যোগ বলে ইড়া এবং পিঙ্গলা অর্থাৎ বামগা এবং দক্ষিণগা নাড়ির যে স্বাভাবিক নিম্নগতি সেটিকে রুদ্ধ করেন। এই রুদ্ধ করার পরে মধ্যগা অর্থাৎ কিছুক্ষণ আগে আমরা যাকে বলেছি সুষুম্না, সেই সুষুম্নার সঙ্গে মিলিত করেন। ইড়া, পিঙ্গলা, সুষুম্না এই তিনটি নাড়ি যখন একত্রিত হয়, সাধকের মনে সে মুহূর্তে একটি বিশেষ অনুভূতির সৃষ্টি হয়। এই যে বিশেষ অনুভূতি, সেই অনুভূতিকে বলা হচ্ছে বোধিচিত্ত। সাধক কী করেন? এই বোধিচিত্তকে ঊর্ধ্বগামী করেন, অর্থাৎ ক্রমশ একটি চক্র থেকে উপরের দিকে পরবর্তী চক্রের দিকে নিয়ে যান। বোধিচিত্ত যখন নাভিতে অর্থাৎ নির্মাণ চক্রে এসে পৌঁছয়, তখন তার যে অনুভূতি তার নাম আনন্দ। যখন ধর্মচক্রে অবস্থান করে তার অনুভূতির নাম পরমানন্দ। সম্ভোগ চক্রে যখন অবস্থান করে তার নাম মহাসুখ চক্রে যখন অবস্থান করে সে অনুভূতির নাম সহজানন্দ। বিরামানন্দের অর্থ পার্থিব সুখভোগের বিরাম এবং সহজানন্দর অর্থ আত্যন্তিক আনন্দ। এ গেল মোটামুটিভাবে বৌদ্ধ সহজিয়া সাধকদের কায়া সাধনার কথা। এরপরে আমরা দেখব বৌদ্ধ সহজিয়া সাধকেরা তাদের কায়া সাধনার প্রসঙ্গটিকে কিভাবে তাদের পদগুলির মধ্যে ফুটিয়ে তুলেছেন। এতক্ষণ আমরা যে চর্যার পদকর্তা বা বৌদ্ধ সহজিয়া সাধকদের সাধন প্রণালীর কথা উল্লেখ করলাম, এই সাধন পদ্ধতিকে তারা সরাসরি কোনো পদে আনেননি, বেশ কিছু রূপকের আবরণে প্রকাশ করেছেন। দেহকে কখনো তারা নগরী, কোথাও মায়াজাল, কোথাও রথ, কোথাও আবার বীণারূপে পরিকল্পিত করেছেন।
আবার চক্রগুলিকে চর্যাপদে আমরা কতগুলি পদ্মের রূপকে লক্ষ্য করি। চক্রের যে বোধিচিত্র সেগুলোকে কখনো পদকর্তারা যোগিনী, ডম্বি, চণ্ডালী, শবরী, মাতঙ্গী, নৈরামণি প্রভৃতি নানান রূপে প্রকাশ করেছেন। তিনটি নারীকে কোথাও নদীতট সাঁকো, চন্দ্রসূর্য, নৌকাদার, ঘণ্টানুপুরের রূপকে প্রকাশ করেছেন। চর্যার একটি গান তোমরা লক্ষ্য করো। ভবনই গহন গম্ভীর বেগে বাহি, দুয়ান্তে চিখিল মাঝে ন থাহি, ধামার্থে চাটিল সাঙ্কম গড়ই, পারগামিল নিভর তরই। এই পদের সাধারণ অর্থ নদীর দুপারেই কাদা, মাঝখানে থই নেই। এই অথই মাঝখান দিয়ে যাবার জন্য চাটিল সাঁকো গড়লেন। এই সাঁকোতে দুটি পাড়ের মিলন হলো। সাঁকো গড়তে মহরূপ তরুকে টাঙিয়ে দিয়ে ফেড়ে পাটাতন হিসেবে ব্যবহার করা হয়েছে। এই সাঁকোয় চললে ডান বাম কোনো দিকে ঝুঁকতে নেই। এই যে চাটিল পাদের প্রতীক ব্যবহার, তোমরা বুঝতে পারছো নদীর দুপারে যে কাদার কথা বলা হচ্ছে, অর্থাৎ ডানোগা, দুটো পাড়ের একটি পাড় ডানোগা, একটি পাড় বামোগা। আমরা কিছুক্ষণ আগেই বললাম যে এদের প্রকৃতি হচ্ছে নিম্নগামী। এই দুটো নারীকে যখন একত্রিত করা হচ্ছে, অর্থাৎ সাঁকো কী করে? দুটো পাড়কে একত্রিত করে। যখন দুটো নারীকে একত্রিত করা হচ্ছে তখন বোধিচিত্ত তৈরি হচ্ছে, মানুষের মনে বোধিচিত্রের, সাধকের মনে বোধিচিত্ত উৎপন্ন হচ্ছে। যখন বোধিচিত্ত জন্ম হচ্ছে তখন কিন্তু সাধক আর কোনো রকম কোনো প্রভাবে প্রভাবিত হন না। অর্থাৎ ইড়া এবং পিঙ্গলার যে স্বাভাবিক নিম্ন গতি মানুষকে প্রলুব্ধ করে, মানুষকে বিভ্রান্ত করে, সেই জায়গা থেকে সাধকেরা মুক্ত হন। আরেকটি পদে দেখো, নগর বাহিরে ডম্বি তোহারি কুড়িয়া, ছই ছই যাহস ব্রাহ্মণ আরিয়া। এ সাধারণ অর্থ নগরের বাইরে ডম্বির বাস, ব্রাহ্মণেরা একে স্পর্শ করে না, তাই চুপি চুপি ব্রাহ্মণ যাচ্ছে। নগরের বাহিরে ডম্বি তোহার কুড়িয়া, এখানে আমাদের যে দেহ, দেহের যে কামনা বাসনা, দেহকে কেন্দ্র করে তো আমাদের মনের মধ্যে বিভিন্ন কামনা বাসনার জন্ম হয়। পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে আমাদের মনের মধ্যে কামনা বাসনা জন্ম নেয়। তো এর বাইরে সাধকের যে সংকল্প, সে সংকল্পকেই বলা হচ্ছে এখানে নগরের বাইরে ডম্বি তোহারি কুড়িয়া, ছই ছই যাহস ব্রাহ্মণারিয়া। এখানে ব্রাহ্মণারিয়া বলতে বোধিচিত্রকে বোঝানো হয়েছে। বোধিচিত্র করছে চুপি চুপি যাচ্ছে এক একটা চক্র থেকে আরেকটা চক্রে। হ্যাঁ, যেমন আমরা লক্ষ্য করলাম নির্মাণ চক্র থেকে যাচ্ছে ধর্মচক্রে, ধর্মচক্র থেকে যাচ্ছে সম্ভোগ চক্রে, সম্ভোগ চক্র থেকে যাচ্ছে মহাসুখ চক্রে। এই যে এক একটা চক্রে গিয়ে পৌঁছচ্ছে, এক এক রকমের অনুভব অনুভূতি তৈরি হচ্ছে, এক এক রকমের অনুভব অনুভূতির জন্ম হচ্ছে। এর কথাই চর্যার পদকর্তা সুন্দরভাবে রূপকের মাধ্যমে তুলে ধরেছেন। এরকম বহু চর্যাপদ রয়েছে যেগুলোকে ধরে ধরে ব্যাখ্যা করা যায়। তোমরা অবশ্যই চেষ্টা করো। চেষ্টা করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে এসে জানাও, আমরা পরে সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো। আজকের আলোচনা এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ ও সুন্দর থেকো। আপাতত টাটা।